তো আপনাদের কাছে এবার আমরা দেখাবো হলো মাল্টি কালার লেহেঙ্গা। দেখেন দারুণ একটা লেহেঙ্গা, গর্জিয়াস মাল্টি কাজের উপরে। কাজগুলা কিন্তু অনেক সুন্দর কাজ, গর্জিয়াসের উপরে দেখেন, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে, আনকমন এই লেহেঙ্গাগুলা। তো যারা নিতে চান তারা এই লেহেঙ্গাগুলো আমাদের শপে এসে দেখে নেবেন। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ২৫০০ টাকা। তো আমরা আজকে অনেকগুলো লেহেঙ্গা দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা। যারা আগে অর্ডার করবেন তারাই শুধু পাবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র ২৫০০ টাকায়। দেখেন আমাদের শপে অসম্ভব সুন্দর, এবং লেহেঙ্গাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের হবে, আপনারা সরাসরি হাতে না দেখলে আসলে বুঝতে পারবেন না। প্রাইস পড়বে মাত্র ২৫০০। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু সুন্দর। ওরে বাবার, এটা ওয়াও একটা লেহেঙ্গা, স্টাইলিশ স্টাইলিশ একটা লেহেঙ্গা। দেখেন কত দারুণ একটা লেহেঙ্গা, যে পরবে ফুটে থাকবে একবারে। আনকমন লেহেঙ্গাটা প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা, মানে একেবারে আনকমন। ক্লিয়ার করলো, মাত্র ২৫০০ টাকা এত সুন্দর লেহেঙ্গা। ৭,০০০ ৮,০০০ টাকা দামের লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র ২৫০০ টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলা মাত্র ২৫০০ টাকায়, ধামাকা অফার, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে মানে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। মাত্র ২৫০০ টাকায় দেখেন ওয়াও লেহেঙ্গা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র ২৫০০।
তারপর আরেকটা আসতেছে ভাই,
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তারপরে আমরা আরও কিছু লেহেঙ্গা দেখাবো, ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন।